দর্শক, আমরা এসেছি মহাস্থান সে বিখ্যাত মাজারে, হযরত শাহ সুলতান মাহিসওয়ার রহমতুল্লাহ আলাইহের মাজার। এবং এই মাজারে দেখতে পাচ্ছেন আমার ডান পাশে সে মাজারটি, এবং মাজারের পাশে দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন, তারা সবসময় এখানে বসবাস করে। আর এখান থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি হাসান জোবায়ের। আমার প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দর্শক, মহাস্থানের এখানে বিভিন্ন দেখতে পাচ্ছেন যে পাগল এবং পাগলি যারা, তারা এখানে বসবাস করে। এটা মহাস্থান যে মাজার আছে, মাজারের ঠিক উত্তর পাশে। আর এখানে আজ থেকে দুই দিন পর এখানে পাগলা পাগলির মেলা হবে। আর সেই মেলায় অংশগ্রহণ করার জন্য এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক পাগল এবং পাগলি তারা এসে জমায়েত হয়েছে। শুধু বাংলাদেশ না, বিশ্বের অনেক জায়গা থেকে এখানে আসে অনেকেই। এখানে একটা মেলার আয়োজন করা হয় বৈশাখের শেষ বৃহস্পতিবার। আর সেই আয়োজন করা উপলক্ষে এখানে অনেকেই এসে বর্তমানে তারা বসবাস শুরু করেছে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আমরা সব কিছু দেখানোর চেষ্টা করব।
এখানে দেখার জন্য এবং ঘোরার জন্য আসছি। এবং আমি এখানে এসে সুলতান শাহর মাজার জিয়ারত করছি। হ্যাঁ, তা এখন দেখতেছি এখানে খুব একটা ঐতিহ্যবাহী একটা জায়গা, এটা সারা বিশ্ব জানে। সেই বৈশাখ পর্যন্ত হ্যাঁ লক্ষ লক্ষ লোকের সমাগম আছে। এই বৃহস্পতিবার এখানে এত লোক হবে, লক্ষ লক্ষ লোক এখানে আসবে। হ্যাঁ, লক্ষ লক্ষ কারণ হয়ে যাবে, এখানে অনেক লোক আসবে।
মানে এখানে যে মেলা হয়, মানে পাগল এবং যে পাগলির মেলা হয় তারই না?
জি জি, এই হ্যাঁ এই এই বৃহস্পতিবার, শনি বৃহস্পতিবারে এখানে এসে দেখবেন অনেক পাগল পাগলি আসে, এখানে ভরে যায়। কত রকমের লোক আল্লাহ পাক সৃষ্টি করছে। হ্যাঁ, এখানে যারা আসে তারা দেখতে পায়।
মেলাটা হয় কবে, কয় তারিখে হয় আসলে?
এটা আসলে শুরু হয় তো প্রথম বৈশাখ থেকেই হালকা পাতলা আস্তে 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 জাঁকজমক হওয়া যায় এবং বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে শেষ হয়। সেই বৃহস্পতিবারে এখানে শেষ মেলা, এবং সেই মেলাতে এখানে লক্ষ লক্ষ লোক, লক্ষ লোক বলতে বলতে কোটি লোক, আমার মনে হয় কোটি লোক।
আমরা শুনেছি বিশ্বের বিভিন্ন দেশ থেকে নাকি এখানে মেলায় অনেক ভালো ভালো লোকজন আসে, এবং বাংলাদেশে তো আসেই, তো বিশ্বের অনেক জায়গা থেকে লোকজন আসে।
হ্যাঁ হ্যাঁ আসে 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 বিশ্বের বহু দেশ থেকে এখানে আসে। শাহ সুলতান, হযরত শাহ সুলতান মাজার জিয়ারত করার জন্য আসে এবং দেখার জন্য আসে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
তুমি এলে একটু ভিজে গেল মানে।